হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। এইটা সবচেয়ে বড় ভিডিও হতে যাচ্ছে। আমার পিছনে একটা ডাম দেখতে পাচ্ছেন, আর এখানে 6 জন ম্যান দেখতে পাচ্ছেন। এদের ভিতরে যে সর্বশেষ এখানে সবাই হাত দিয়ে রাখবে, এক একজন হাত দিয়ে রাখবে, আর যে সবার শেষে হাতটা তুলে নেবে তাকে দেওয়া হবে 40,000 টাকা পুরস্কার। আমার চ্যানেলে এইটা সবচেয়ে বড় ভিডিও হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন। আমরা প্রথম রাউন্ডে চলে এসেছি, তোমরা সবাই হাত রাখো। এই গেমের রুলস হচ্ছে তোমরা কেউ হাত এ হাত থেকে ওই হাত করতে পারবা না, কিংবা এক লোগে করতে পারবা না, এবং কি তোমরা হাত ছেড়ে দিলেই তোমরা কিন্তু এলিমেন্ট হয়ে যাবে। তোমরা কি প্রস্তুত? আচ্ছা, রাউন্ড শুরু করা যাক। যতবেলা দুজন এলিমেন্ট না হবে ততবেলা আমরা এই রাউন্ড চালু করতেই থাকবো। দেখা যাক কে এলিমেন্ট হয়। দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখনো গেম খেলে যাচ্ছে, এখনো একজন এলিমেন্ট হয়নি। সেই সাথে তারা গেমটা খেলার জন্য প্রস্তুত হয়ে গেল। তারা গেম খেলছিল, কিন্তু হঠাৎ করে মনে হয় একজন হাত সরিয়ে নিছে। এখন আমাদেরকে দেখতে হবে রিপ্লাই ভিডিও। এখন আপনারা দেখতেই পাচ্ছেন দুজন কিন্তু এলিমেন্ট হয়ে গেছে। দেখো তো, এটা তুমি নাকি? এটা তুমি নাকি? দেখো,
হ্যাঁ, এটা আমি মনে হচ্ছে।
তুমি এলিমেন্ট হয়ে গেছো, তুমি চলে যেতে পারো সাইডে। কিন্তু গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু এলিমেন্ট হয়েছে। তা এখন এদেরকে সবাই আমি ভিডিও দেখাবো, যে স্বীকার করে নেবে এই হাতটা তার, সে এলিমেন্ট। দেখো দেখে ভিডিওটা কার?
আমার।
এখন তুমি, সেও কিন্তু এলিমেন্ট হয়ে গেল। এই রাউন্ডে দুজন এলিমেন্ট হওয়ার কথা ছিল, সে দুজন কিন্তু এলিমেন্ট হয়ে গেছে। এখন আমরা পৌঁছাতে যাচ্ছি পরের রাউন্ডে, তুমি চলে যাও। আমরা পৌঁছাতে যাচ্ছি পরের রাউন্ডে। আপনারা দেখতে চোখ রাখুন, কারণ কে জিতবে 40,000 টাকা পুরস্কার। আমরা আবার দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে 4টা চিলকুট আছে, এর ভিতরে 3টা সেফ আর একটা এলিমেন্ট লেখা আছে। এখানে তিনজন সেফ হয়ে যাবে আর একজন এলিমেন্ট হয়ে গেম থেকে বের হয়ে যাবে। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানবেন এই গেম সম্পর্কে। এখন দেখা যাক কে এলিমেন্ট হয় আর কে পরের রাউন্ডে পৌঁছে যায়। সেই সাথে তারপর থেকে আমি তাদের চিলকুটটি হাতে হাতে পৌঁছে দিচ্ছিলাম, তারা বেছে নিচ্ছিল এবং দেখা যাক কে এলিমেন্ট হয় এই চিলকুট দিয়ে। দেখি তোমার সেফ, সে কিন্তু সেফ হয়ে গেল, সেও কিন্তু সেফ, সেও কিন্তু সেফ হয়ে গেল। আর মাত্র একটা চিলকুট আছে, সে কিন্তু এলিমেন্ট হয়ে গেল। তুমি এলিমেন্ট কিন্তু এলিমেন্ট হয়ে গেল এবং সে গেম থেকে বাদ পড়ে গেল। আমরা আবার পরের রাউন্ডে পৌঁছাতে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। এই রাউন্ডটা অসাধারণ হয়ে যাচ্ছে, আমাদের সাথে থাকুন। এই রাউন্ডে 40,000 টাকা কে কাকে জিতাবে এদের ভিতরে সিদ্ধান্ত নিতে হবে এবং এরাই সিদ্ধান্ত নেবে কে এলিমেন্ট হবে আর কাকে জিতাবে 40,000 টাকা পুরস্কার। দেখতেই থাকুন আপনারা।
এখন তোমাদের ডিসাইড করতে হবে তোমাদের ভিতরে কে ৪০,০০০ টাকা পুরস্কার জিতবে। এখন তোমাদের ভিতরে এখন তোমরা ভেবে চিন্তে উত্তর দেবে তোমরা কাকে জিতাবে। এখন তোমরা জিততে চাবে না, তোমরা কাউকে জিততে দিবে।
আমি নিজেই জিতবো।
আমি জিতবো,
আমি জিতবো,
এইভাবে করলে কিন্তু হবে না, কারণ তোমাদের ভিতরে যে কোনো একজন পাবে ৪০,০০০ টাকা পুরস্কার, যে কোনো একজন। এখন তোমাদের তিনজনকে ডিসাইড করতে হবে কে এলিমেট হবে আর কে জিতবে ৪০,০০০।
আমি নিজে জিতবো।
সবাই যদি নিজে জিতে তাহলে হারবে কে? এখন দেখা যাক কি হয়। তাদেরকে ভাবতে সময় দেওয়া হলো। এখন আমি তাদেরকে একা করে দিয়ে চলে গেলাম, তাদেরকে সময় দিলাম সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন দেখা যাক এটা কি।
আমি জিতবো, আমি জিতবো।
আমি জিতবো, তুই এলিমিনেটেড। আমি জিতবো, তুমি এলিমিনেটেড।
আমি জিতবো, তুই এলিমিনেটেড। আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি
প্লিজ প্লিজ না বলছো, আমাকে জিততে দাও, এটা আমার পড়াশোনা আছে।
না, আমাকে
প্লিজ আমাকে আঘাত জিততে দাও, আমার এটা একটা স্বপ্ন।
প্লিজ আমাকে জিততে দাও, আমার পড়াশোনা আছে। আমাদেরকে ডিসাইড করতে হবে কে জিতবে।
আমি,
আমি জিতবো, তুই এলিমিনেটেড।
তুমি এলিমিনেটেড,
না তুমি এলিমিনেটেড, আমি জিতবো।
তুমি এলিমিনেটেড, যাও
তুমি এলিমিনেটেড,
তুমি এলিমিনেটেড, আউট।
যাও, এক দাও, আমরা দুজন মিলে এক দেবো। আমরা এলিমিনেটেড,
আমি জিতবো।
এলিমিনেটেড,
এলিমিনেটেড, এলিমিনেটেড, শন এলিমিনেটেড,
এটা এলিমিনেটেড,
এরা দুজন বেশি বকছে, এরা দুজন
আরে চুপ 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 চুপ।
এলিমিনেটেড।
এলিমিনেটেড হয়ে যাক।
আপনারা দেখতেই পাচ্ছেন সময় কিন্তু ১ ঘন্টা মতন চলে গেছে, তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারেনি। এ বলছে আমি নিব, ও বলছে আমি নিব, আর একজন বলছে আমি নিব। দেখা যাক শেষ রাউন্ডে কে জিতে। তোমাদের সিদ্ধান্ত কিন্তু ভালোভাবে নিতে হবে। তোমরা একজনকে ছাড় দাও, কারণ তোমরা জানো তোমরা সবাই পরের ভিডিওতে এসেছিলে এবং তোমরা যে জিততে পারোনি তাকেও জেতাতে পারো। কারণ তুমি জিতেছো পরের একটা ম্যাচ, তুমি কিন্তু একটা ম্যাচে জিতেছো, একটা গেমে জিতেছো, তুমি কিন্তু এদেরকে জিতাতে পারো। এরা দুজন কিন্তু জিততে পারেনি। এখন তোমার ভিতরে সব, তুমি কি এদেরকে কি করবে? এখন দেখা যাক, এদেরকে আমি আবার ৩০ মিনিট সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দিচ্ছি, তারা কি করে কি সিদ্ধান্ত নেয় আমরা ৩০ মিনিট পরে এসে তা শুনবো। এখন তোমরা সিদ্ধান্ত নিতে পারো।
তুমি তো একবার জিতেছো, তুমি আমাদের জিতে দাও।
হ্যাঁ তাই, আমার দুজন আমাদের একটা খেলে দাও, তুমি জিতেছো।
আমাদের দুজনে একবার জিতেনি, তুমি একবার জিতেছো, তুমি এলিমিনেটেড।
এখন ৩০ মিনিট পর আমি চলে এসেছি, তোমাদের ভিতরে কি সিদ্ধান্ত নেওয়া হলো এবার তোমরা বলো।
আমি এর আগের ভিডিওতে খেলেছি, আগের ভিডিওতে জিতেছি, এই জন্য আমি এলিমিনেটেড হয়ে যাই, ইয়াদেরকে জেতার সুযোগ।
সে কিন্তু স্যাক্রিফাইস হচ্ছে, তুমি এবার এলিমেন্ট হতে পারো। এবার সে নিজে স্যাক্রিফাইস করেছে, এর জন্য তাকে আমি ৫,০০০ টাকা পুরস্কার দিতে যাচ্ছি, কারণ সে অনেক দূর আসতে পেরেছে, এজন্য তাকে ৫,০০০ টাকা পুরস্কার দিয়ে আমি এলিমেট করে দিচ্ছি। আমরা আবার পৌঁছাতে যাচ্ছি পরের রাউন্ডে, তুমি চলে যাও, আমরা পরের রাউন্ডে পৌঁছাতে যাচ্ছি। এদের তারা তিনজন থেকে দুজন হয়ে গেল এবং এদের দুজনকে ভিতরেই সিদ্ধান্ত নিতে হবে ৪০,০০০ টাকা পুরস্কার কে জিতবে। ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আমি জিতবো, আমি জিতবো, তুমি এলিমিনেটেড হয়ে যাও।
আমি জিতবো, আমি জিতবো, তুমি এলিমিনেটেড, তুমি এলিমিনেটেড হয়ে যাও, আমি জিতবো।
আমি জিততে পারি, কিন্তু আমাকে 20,000 টাকা দেওয়া লাগবে।
সে যা বেলা হয়ে যাচ্ছে।
তাহলে তুমি কত দিচ্ছাও আমাকে বলতো এখনই।
5,000 কম।
5,000, তাহলে আমি এলিমিনেটেড হয়ে গেলাম। আমি এলিমিনেটেড হয়ে গেলাম তাহলে।
তোমাদের সিদ্ধান্ত নেওয়া কি হয়েছে?
হয়েছে।
এখন তোমরা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছ তুমি যদি বলতে পারো। এখন তুমি বলো কে কে জিতবে?
আমি জিতবো।
কে রে?
ও জিতবে।
তাহলে তুমি নিজ ইচ্ছায় এলিমেন্ট হতে যাচ্ছ।
হ্যাঁ, আমি নিজে ইচ্ছায় এলিমিনেটেড হয়ে গেলাম।
এবার তুমি হাত এখান থেকে সরে নিতে পারো। এবং তুমি যে কি জন্য তুমি ওকে জিতে দিলে তুমি যদি দর্শকের মাঝে শেয়ার করতে চাও,
সে আমাকে 5,000 টাকা দিতে চাইছে, সেজন্য আমি এলিমিনেটেড হয়ে গেলাম।
তাহলে তুমি ৫,০০০ টাকার জন্য এলিমেন্ট, সে কিন্তু ৩৫,০০০ টাকা পেয়ে যাচ্ছে। এখন তুমি ৪০,০০০ টাকা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু ৪০,০০০ টাকা আছে, এখানে তোমাকে ৪০,০০০ টাকা পুরস্কার দেওয়া হলো। এখন তুমি তাকে ৫,০০০ টাকা পুরস্কার দিয়ে দাও, আমাদের সামনেই দিয়ে দাও ৫,০০০ টাকা। হাত, হ্যাঁ, হাত তুলতে পারো।
হ্যাঁ, হ্যালো গাইজ, আমরা পেয়ে গেলাম 35,000 টাকা, আরো পেলো 5,000 টাকা।
আর সে ৫,০০০। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।